Hello my friends, I am Dr. S Mondal. আজ আরেকটা খুব গুরুত্বপূর্ণ মেডিসিন রাস গ্রুপের বা অ্যানাকার্ডিসি ফ্যামিলির রাস গ্ল্যাব্রা সম্পর্কে, যেটা স্মুথ সুম্যাক থেকে প্রিপেয়ার হয় সেটা সম্পর্কে এর কিছু সিমটম নিয়ে আলোচনা করব। এই মেডিসিনগুলো খুব স্পেসিফিক মেডিসিন, পার্টিকুলার এক একটা জায়গায় এক একটা অর্গানে কাজ করে, কিন্তু খুব এফেক্টিভ, সেই কারণে এগুলো নিয়ে আমাদের ডিসকাশন। তাহলে রাস গ্ল্যাব্রা বা স্মুথ সুম্যাক এর ফার্স্ট এবং প্রাইম যে সিমটম, যে ক্যারেক্টারিস্টিক সিমটম, যেটা ছাড়া প্রেসক্রিপশন করা যাবে না, সেটা হচ্ছে যে great weakness after profuse perspiration, যারা প্রচুর পরিমাণে ঘামে, arising from debility like China. Great weakness or extreme weakness after profuse perspiration like China, মানে loss of the vital fluid. সেটা লস অফ ভাইটাল ফ্লুইড বিভিন্নভাবে হতে পারে, অনানিজম বা মাস্টারবেশন হতে পারে, ব্লাড লস হয়ে হতে পারে। তো এরকমভাবে বা প্রচুর পরিমাণে যারা ঘামে, সেই প্রচুর ঘাম থেকে একটা উইকনেস, একটা দুর্বলতা ভাব যদি পেশেন্টের আসে, সেই ক্ষেত্রে কিন্তু এই রাস গ্ল্যাব্রাটা ইউজ করা হয়। রাস গ্ল্যাব্রা কিন্তু তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ মেডিসিন। তো কি বললাম, ফার্স্ট সিমটম হচ্ছে great debility or great weakness after the profuse perspiration, এবং এর কম্পারেটিভ স্টাডিজ আছে like the China. Number 2 symptom is the dreams of the a peculiar dreams, বা একটা অদ্ভুত রকমের স্বপ্ন। কিরকম? A dreams of the flying through the air, মনে হয় হাওয়ার উপর দিয়ে যেন উড়ে যাচ্ছে। এই স্বপ্নটা সে রিপিটেডলি বারে বারে দেখে। মৃত মানুষের স্বপ্ন ল্যাক ক্যানাইনাম, ল্যাকেসিস, থুজা, সাপের স্বপ্ন ল্যাক ক্যানাইনাম, ল্যাকেসিস, মৃত মানুষের স্বপ্ন থুজা, চোরের স্বপ্ন ন্যাট্রামিউর। এরকমভাবে বিভিন্ন রকম ডেলি ওয়ার্ক, সারা দিনে কি যে কাজটা করছে ডেলি বিজনেস, সেখানে ব্রায়োনিয়া, রাস্টক্স, এরকম টাইপের ডেলি বিজনেসের স্বপ্ন দেখে। ঠিক সেই সমস্ত এই সমস্ত পেশেন্টদের ক্ষেত্রে, যা রাস গ্ল্যাব্রার ক্ষেত্রে পেশেন্ট স্বপ্ন দেখে dreams of the flying within the air, এয়ারের মধ্যে বা হাওয়ার উপর দিয়ে যেন উড়ে চলে যাচ্ছে, and dreams of the flying through the air, হাওয়ার উপর দিয়ে উড়ে চলে যাচ্ছে, হাওয়ার মধ্যে দিয়ে উড়ে চলে যাচ্ছে। এবং like the Sticta pulmonale, Sticta পালমোনালিতেও এই সিমটমটা কিন্তু আছে। তাহলে নাম্বার 1 সিমটম কি বললাম, is a great weakness or extreme weakness after the profuse perspiration. Number 2 is a peculiar dreams, কি সেটা, যে ফ্লাইং থ্রু the years, হাওয়ার উপর দিয়ে মনে হচ্ছে যেন উড়ে যাচ্ছে, like the Sticta pulmonale. Sticta পালমোনালিতে এই ধরনের সিমটম আছে। After that the epistaxis and occipital headache. Epistaxis, নাক দিয়ে যদি এরকম ব্লিডিং হয়, নাক দিয়ে রক্ত আসে, লাইক মিলিফোলিয়াম, লাইক ফেরামফস, নাক দিয়ে যদি রক্ত আসে এবং তার সঙ্গে একটা অক্সিপিটাল রিজিয়নে হেডেক, অক্সিপিটাল রিজিয়নে হেডেকের জন্য Gelsemium is a very good medicine, Gelsemium occipital headache with. এবং নাম্বার 4 সিমটম, যে সিমটমটা ছাড়া এই যে সিমটমটা এই মেডিসিনটাকে খুব ভালোভাবে কভার আপ করে, that is the fetid flatus, fetid flatus. এবং যে বায়ুটা সরছে বা ফ্ল্যাটাসটা পাস করছে, গ্যাসটা বার হচ্ছে, সেটা প্রচণ্ড পরিমাণে গন্ধ এবং সেটা ফিটেড, মনে হচ্ছে যেন পচে গেছে, ভিতরের সমস্ত কিছু নাড়িভুড়ি পচে গেছে, সেরকম টাইপের fetid flatus with ulceration of the mouth এবং এতটাই পরিমাণে গন্ধ যে distinct the bowel of the flatus and stool will free from odour. পায়খানা এবং ফ্ল্যাটাসের মধ্যে, স্টুল এবং ফ্ল্যাটাসের মধ্যে ডিফারেন্টই করা যায় না বা ডিস্টিংক্টই করা যায় না, এতটা অফেন্সিভ, এতটা গন্ধ। ফ্ল্যাটাসে যদি এরকম টাইপের গন্ধ হয় এবং যারা প্রচুর পরিমাণে ঘামে, প্রচুর উইকনেস আছে এবং পিকিউলিয়ার যদি স্বপ্ন থাকে তো খুব ভালো, নাহলে অক্সিপিটাল বা অক্সিপিটাল হেডেক এবং তার সঙ্গে এপিস্ট্যাক্সিস থাকে, তাহলে সেই ক্ষেত্রে আমরা অবশ্যই একবার রাস গ্ল্যাব্রার কথা কিন্তু ভাববো। It act on the putrescent condition tendency to ulceration এবং লাইক অ্যাসাফোয়েটিডার মতো যে সমস্ত কন্ডিশনগুলো মনে হচ্ছে যেন শরীরটা পচে যাচ্ছে, শরীরের সমস্ত পার্টগুলো পচে নষ্ট হয়ে যাচ্ছে, পিউট্রিসেন্স হয়ে যাচ্ছে, তো সেটাকে আটকানোর জন্য অনেক সময় এই রাস গ্ল্যাব্রা কিন্তু ইউজ করা হয়। পিউট্রিসেন্ট কন্ডিশন, পিউট্রিসেন্ট মানে পচে যাচ্ছে, শরীরটার পার্টটা নষ্ট হয়ে যাচ্ছে এবং খুব একটা আলসারেশন হয়ে যাচ্ছে, সেটাকে রোধ করার জন্য কিন্তু এই মেডিসিনটা কমনলি ইউজ করা হয়। সেরকমভাবে মুখে যদি ঘা হয়, অ্যাপথাস আলসার বা স্কারভি হয়, সোর থ্রোট, সোর মাউথ হতে পারে, সেই ক্ষেত্রেও এই মেডিসিনটা ইউজ করা হয়। রিলেশনশিপের মধ্যে said to be the antidotal action of the mercury। তাহলে মার্কারি যদি মার্কারি যেখানে প্রচুর পরিমাণে মার্কারি ইউজ হয়েছে বা সিফিলিসের ক্ষেত্রে প্রচুর পরিমাণে মার্কারি ইউজ হয়েছে, তার এফেক্টটাকে নষ্ট করার জন্য it has be employed to the treatment of the secondary syphilis after mercurization. প্রচুর পরিমাণে মার্কিউরাইজেশন করা হয়েছে সেই in case of the secondary syphilis, তার ব্যাড এফেক্ট নষ্ট করার জন্য এই রাস গ্ল্যাব্রা কিন্তু কমনলি ইউজ করা হয়। এটা মাদার টিংচার নেওয়া হয় টিংচার ফর্মে বা 3x 6x এই পোটেন্সিতে নেওয়া হয় এবং লোকালি এটা খুব ভালো কাজ করে, specially act on the soft or spongy gums and aphthous ulcer, pharyngitis or internally first potency খাওয়া যেতে পারে বা লোকালি কিন্তু মাদার টিংচার কিন্তু লোকালি অ্যাপ্লাই করা যেতে পারে in case of the aphthous ulcer, follicular pharyngitis বা সফট অর স্পঞ্জি গাম এই সমস্ত ক্ষেত্রে। তাহলে Rhus glabra is a very good medicine. চারটে কন্ডিশন বললাম কি কি। Number 1 is the extreme weakness or extreme debility after the profuse perspiration. Number 2, যেটা খুব গুরুত্বপূর্ণ সিমটম, যে পিকিউলিয়ার একটা ড্রিমস, যে ফ্লাইং থ্রু the air, হাওয়ার মধ্যে দিয়ে মনে হচ্ছে ঘুরে বেড়াচ্ছে, লাইক স্টিকটা পালমোনালি এবং চায়নার মতো উইকনেস। নাম্বার 3 সিমটম যেটা বললাম, এপিস্ট্যাক্সিস এবং এপিস্ট্যাক্সিস এবং occipital headache. Number 4 is the fetid flatus এবং টেন্ডেন্সি টু আলসারেশন এবং ফ্ল্যাটাসটা এতটাই অফেন্সিভ যে স্টুলের কালারের সঙ্গে স্টুলের যে গন্ধ সে তার সঙ্গে কোনো আলাদা করা যাবে না, ফ্রি ফ্রম অর্ডার, এতটাই মানে এতটাই অফেন্সিভ। তো এই গেল আমাদের রাস গ্ল্যাব্রা। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। Thank you.